Hi guys, welcome to my channel. আজকে হচ্ছে মোর আমার খেত বাড়ি। কি খেত তোমরা দেখা দেখবেন, খেত বল একদম বহুত খারাপ হয়ে গেছে। প্রায় চার পাঁচ দুই বিঘে খানে আমার খেত পোড়া গেছে। পোড়া মানে রোদেতে বহুত বেয়া হয়ে গেছে খেতখানা। তোমরা দেখে থাকেন, তোমাকে মুই দেখাম আজকে মোর খেতখান কতটুকু নষ্ট হয়ে গেছে। গাইস, তোমরা দেখে থাকেন, বহুদূর প্রায় দুই আড়াই বিঘে কই বেশি খেতখানা নষ্ট হয়ে গেছে। এদিকে যতদূর থেকে মানে বেয়া খেতখানা নষ্ট হয়ে গেছে। দেখো, এইখানে নষ্ট হয়ে গেছে আমার খেত। খেত হল মানে কালাই, ফাকরি কালাই, এই যে পোড়া গেছে, কিছু নাই। রস না হওয়ার কারণে কালাই পোড়া গেছে, কালাই নাই। তোমরা দেখে থাকেন, এই গোটায় কালাই পোড়া গেছে। কোনো অবস্থা নাই ক্ষেতের, কালাই ক্ষেত না, ঝড়ি না হওয়াতে ক্ষেত একদম পুরা গেছে। আর যদিও একটু যে জায়গা টাটকা আছে ওগুলোও নাই, সেন নাই, দুই একটা গাছের সেন আছে, আর বাদ বাকি গাছের একটা সেনও নাই। তোমরা দেখি থাকো, এই যে কয়টা গাছের সেন আছে এই সাইডে তুলছো মুই কালাই, আর এলে তুলবি মনে না, কারণ সেন নাই, ভাল লাগে না, তুলি নেই কালাই। আর আছে আরও দেখে আসুন, তোমরা দেখি থাকেন ক্ষেত কেনা। এই এইটা এখান এখান খালি নয় আমার, এটা এখান নয়, এইখান হয়, ফির এই যে এই ক্ষেত না হয়, সব কালাই ক্ষেত। প্রায় সাত থেকে আট বিঘে কালাই বসি, তার থেকে দুই আড়াই বিঘে ওরা গেছে, কালাই হয় নাই। তোমাকে তাহাই দেখ পাচ্ছ আজকে, তোমরা আজকে এই গোড়ার দেহ চ্যানেলটা প্রায় ভিডিও গোড়া ভিডিও দেখেন, ভিডিও দেখলে মজা আছে লেসের সময়। একটা সেম নেই কালাই, একটা সেম নেই। দেখো গাইস, বেকার কালাই গাছ খালি। এখানে এখান কালাই গোড়ায় হয় মুসি কালাই, মুসি কালাই ছিঁড়েছি, মুসি কালাই ঢকসানো কিছু নাই। এটা করে মুসি কালাই, এই যে একটা দুটি করে গাছ ফেলাইছে, গোটায় হয়।
আশা করো মুসি গেলে এখানে হবে। এই ধান কাটছি, ধানে বান আসি ধানখানা খেয়ে গেছে। একটা দুটো করে ধান আছে, নষ্ট হয়ে গেছে ধান টান গেলে। আচ্ছা, মুসি গেলেই কিন্তু ঝকন দেখা যায় এলা, কিছুদিন আগে একদম না আছে। এগুলি গোড়ায় হয় কালাই আমার, এগুলি গোড়ায় বেশিরভাগই হয় আমার। ফাঁকে গেলে নয়, এই কাছাকাছি গেলে সবগুলো হয়। এগুলো খালি ওই একটা দুটো করে ফুল এসেছে, সেমনি নাই গাছ ভাল ভাল বল সেউন নাই। তুমি মারি ফেলা কথা নয়, একটা কালের সেনু নাই, খালি ফুল এসেছে, এলাস নেই, টাইম শেষ, ফুল এসে যায়, ঠিক আছে। আজকে তোমার দেখি থাকো, তোমরা দেখি থাকো এই ভিডিওখানাত ভালো আছে। মানুষকে কীরকম করে বাস দেওয়া যায়, তার জন্য দেখ, তার জন্য খেতি এইরকম হয়ে গেছে, একটা সেউন নাই। তাহলে মানুষ কি বাঁচতে কীভাবে এতগুলো করে করছি, তাও সেম নাই। এখানেও হয় তোমার, মানে এই লাইনটা যতগুলো আছে সবগুলো হয়, একবারে নদী পার থেকে। একটা সেন নাই, একটা দুটো ওই সেন কি আছে, হালের দামে না ওঠে, বিছানার দামে না ওঠে। এই দেখো একটা আলাদা কালাই আছে, এই কালারটা দেখো দেন তোমরা পুরো ঘাটি দেখি থাকো। ওই আলাদা কালাইগুলো দেখো, এই কালাইটা খুব বেশি, কি কালাই এত সুন্দর হচ্ছে কালাইটা গাইস দেখছেন, এই কালাইটা খুব হয়েছে, একটা দুটো গাছ না সেই সুন্দর হয়েছে, মোটা মোটা দানা। দিয়ে দেখেন এই কালাইটা মানে হয়। কিরে তার কি করেছিস এটা? ঘাস না কালাই তুলবেছিস? কোন কালাই এখানে হয়েছে, ভালো হয়েছে, যেটা হয়েছে এখানে ভালো হয়েছে কালাই। কারণ এই কালাইটা আমার নয়, এই কালাইটা এই দিয়ে মারে গাছি হয়। কালাই কেমন হয়েছে বের?
হ্যাঁ।
ভালো, এলে ভালো কালাই।
ইয়ে।
এই গাইস, এই যাও খুলটি গেলাই, খুলটি গেলাই বল বেয়া হয় নাই, যা হচ্ছে খুলটি গেলে আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, বহুত ভালো হচ্ছে। এই দেখো খুলটি গেলে সেন দেখো, এরকম সেন হলে এরকম খুলটি গেলে হলে মানুষ, এই দেখো সেন দেখো গাইস, খুলটি গেলে বেশ সুন্দর বহুত ভালো হয়েছে, আল্লাহ বহুত দিচ্ছে খুলটি গেলাই। এই দেখো খুলটি গেলে বহুত হয়েছে, এই দেখো বহুত খুলটি গেলে গোটা হয় ফির কেন আমার জায়গা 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 জায়গায় পড়া গেছে, মানুষের উৎপেতে ফির কালাই কাটি কাটি নিয়ে যায়। এই যে দুইজন কালাই কাটবে বলছি, দেখছেন গাছ এরকম করে কালাই কাটলে ঘাসের সাথে কালাই কাটি নিয়ে যায়। বেশ সুন্দর কালাই হয়েছে, জায়গা জায়গা পোড়া গেছে এই রোদের রোদের ঠেলায়। তাহার এখানে গোটা কালাই আমার হয় না, গোটা কালাই কালাই কেমন আমার কালাই এর লস খামো না লাভ খামো?
লাভ হবে রে বেটা।
থার্ড গেলে কি লস খাম নাই? হ্যাঁ, থার্ড গেলে লস খামো না লাভ খামো?
হুম, লস হবে।
সেখানে গেলে লস হবে না, কারণ এইরকম করে কালাই হলে তোমরা এখন তো এলে কি এলে কালাই গাছ আর কোনো কিছু নাই, পোড়া গেছে ডাইরেক্ট। ওই ধর কিন্তু দৌড়ি পিছে সেই আওয়াজ পেয়েছে। এই ঘাস করবো যাচ্ছে, হাতে কালাই তুলবে, ভোতরা হানে কাছে তুলে দিচ্ছে। হাই গাইস, আসলে আমার পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখলে সেটা ভালো লাগবে, মজা আছে ভিডিওর। কারণ ব্লগ ভিডিও না, ব্লগ ছোটো ছোটো ব্লগ, ছোটো ছোটো একটা ব্লগ বানানো, এই ব্লগটা তোমরা দেখে থাকেন। এদের কালাই এটা করে করে পোড়া গেছে, এটা করে কালাই শেষ শেষ হয়ে গেছে, এটা করে কালাই হওয়ার নয়। এই জায়গা পোড়া গেছে, রস নাই ভুঁয়ে না, রস না থাকার জন্যে কালাই কেন পোড়া গেছে। এই ধান কেনা হয়, ছোটো ধান কেনা হয়। হাই গাইস, আজকে এটা ব্লগ শেষ হয়ে গেল, ওইগুলো সবাই দেখা হয়, সবাই পেলেন। এগুলো আমার নয়, এগুলো আমার চাচা হলে বইলে চাচা হল যাচ্ছে বয়সে। হ্যাঁ, সবাই কমপ্লিট শেষ পর্যন্ত দেখেন, দেখলে মজা আসবে, ভালো লাগবে। সবাই সাপোর্ট করিয়েন।